চরিলাম মনু ফকির দরগা এলাকায় ছিনতাই ও গোকুলনগর রাস্তার মাথা এলাকায় চুরিকাণ্ডে মধুপুর নোয়াবাড়ি থেকে বন্দুকসহ বিশালগড় থানার পুলিশের হাতে গ্রেফতার চার যুবক। বৃহস্পতিবার গভীর রাতে অভিযান চালিয়ে বিশালগড় থানার পুলিশ বন্দুকসহ চারজন যুবককে গ্রেফতার করে। অভিযুক্তকে আজ পুলিশ রিমান্ড চেয়ে আদালতে সোপর্দ করবে পুলিশ। এই দুটি দুর্ঘটনায় সর্বমোট ছজন অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ। মূল মাস্টারমাইন্ড 1, সমরদীপ বর্ধন ওরফে সাগর, বাবার নাম রতন দেবনাথ, বাড়ি মধুপুর আদিবাসী কলোনি। 2, কৌশিক দেবনাথ, বাবার নাম কানুলাল দেবনাথ, বাড়ি বিশালগড় জাঙ্গালিয়া এলাকায়। 3, অর্পণ সরকার, বাবার নাম বিকাশ সরকার, ঘোষপাড়া এলাকায় তার বাড়ি। 4, আকাশ দে, বাবার নাম প্রদীপ দে, বাড়ি মধুপুর নোয়াবাড়ি এলাকায়। 5, সাগর নম, বাবার নাম গোপাল নম, গোকুলনগর রাস্তার মাথা এলাকায় তার বাড়ি। 6 নং রাজকুমার সাহা, বাবার নাম প্রণয় সাহা, বাড়ি বিশালগড় জাঙ্গালিয়া এলাকায়। বিশালগড় থানায় মামলার নাম্বার 36/2025 বিএলজি এবং 37/2025 বিএলজি। এই সম্পূর্ণ গ্যাংকে সম্পূর্ণ চালাকি দক্ষতার সহিত জালে তুলতে সক্ষম হয়েছে পুলিশ এবং ওসি, বিশালগড় থানার OC Sanjit Sen, second OC Kapil Pal সহ পুলিশ ও টিএসআর জওয়ানরা। ব্যুরো রিপোর্ট, আরই Dharmanagar.